আসসালামু আলাইকুম। আরও একবার আপনাদেরকে রোমানিয়া ডায়েরিতে স্বাগত জানাচ্ছি। আলহামদুলিল্লাহ, আমাদের আরও 12 জনের ফ্লাইট হয়ে গেছে। যখন আপনারা এই ভিডিওটা দেখছেন তখন ইনশাআল্লাহ তারা অলরেডি কোম্পানিতে পৌঁছে যাবে এবং কোম্পানির অ্যাকোমোডেশনে তারা বসবাস শুরু করবে এবং আশা করছি কাল পরশু থেকে তাদের কাজ শুরু হয়ে যাবে। তো চলুন তাদের মুখ থেকেই শুনে আসি তাদের অনুভূতি এবং তাদের কথাগুলো। যদিও এখানে সাউন্ড কোয়ালিটি হয়তো একটু এদিক ওদিক হতে পারে, কারণ হচ্ছে একদম হচ্ছে মানে অ্যামেচার একজন ভাই, আমার একজন ক্লায়েন্ট, উনি জাস্ট হচ্ছে ভিডিওটা করে আমাকে পাঠাইছে। হয়তো সেক্ষেত্রে আপনার হেডফোন ইউজ করতে হবে সাউন্ডগুলি প্রপারলি শুনতে হলে। তো এখানে আরেকটা জিনিস হচ্ছে 12 জন ক্লায়েন্টের মধ্যে দুইজন খুব শরম পায়, খুব লজ্জাবতী, যার কারণে তারা ছবিতেও আসে নাই এবং তারা ভিডিওতেও আসে নাই। তো আলটিমেটলি আপনারা দেখবেন 10 জনের ইন্টারভিউ দেখবেন, বাকি দুইজন শরমের কারণে ভিডিওতে আসে নাই। তো চলেন আমরা ওটা দেখে আসি তাদের কথাগুলো, তারা কি বলছেন।
ভাই কোথায় যাচ্ছেন?
রোমানিয়া।
কার মাধ্যমে যাচ্ছেন?
শাহজালাল ভাই।
কতদিন সময় লাগছে?
আর 14-15 মাস।
এত বেশি সময় লাগার কারণ?
কারণ হচ্ছে এম্বাসি ছিল বাংলাদেশে, রোমানিয়ান পরে ইন্ডিয়াতে চলে গেল, পারমিট আসছে, কিন্তু এই জটিলতার কারণে সময় লেগে গেছে।
তো গুড লাক ভাইয়া, সুস্থভাবে পৌঁছান। ভাই কোথায় যাচ্ছেন?
রোমানিয়ায়।
কার মাধ্যমে যাচ্ছেন?
শাহজালাল ভাইয়ের মাধ্যমে।
কতদিন সময় লাগছে?
আর 15 মাস পরে ভিসা পালাম ভাই, এই জুলাইতে হলো।
এত বেশি সময় লাগার কারণ?
রোমানিয়ার এম্বাসির সমস্যার কারণে এটা হয়েছে।
তো আপনি কি ভিসা পেয়ে সন্তুষ্ট?
আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, গুড লাক ভাইয়া, সুস্থভাবে পৌঁছান। ভাই কোথায় যাচ্ছেন?
রোমানিয়া।
কার মাধ্যমে যাচ্ছেন?
শাহজালাল ভাইয়ের মাধ্যমে।
কতদিন সময় লাগছে?
এটা আমার 1.5 বছর সময় লাগে।
এত বেশি লাগার কারণ?
ইউরোপীয় বিষয়ে একটু দেরি হয়।
মানে বিভিন্ন নতুন নতুন নিয়মকরণ, মানে এম্বাসির নতুন নতুন নিয়মকরণের জন্য।
নতুন নতুন নিয়ম, মানে এটা তো এজেন্টের থাকে না, সেই জন্য একটু দেরি হয়।
আচ্ছা, ধন্যবাদ ভাইয়া, আপনার সুস্থভাবে পৌঁছান, গুড লাক ভাইয়া। ভাই কোথায় যাচ্ছেন?
রোমানিয়া যাচ্ছি আলহামদুলিল্লাহ।
কার মাধ্যমে যাচ্ছেন?
শাহজালাল ভাইয়ের মাধ্যমে, ভিসা কনসালটেন্সি, ইউটিউব চ্যানেল হচ্ছে romania diary, ওনার মাধ্যমে, ইউটিউব চ্যানেলের মাধ্যমে ওনার সাথে পরিচয়।
কতদিন সময় লাগছে ভাইয়া?
আমার প্রায় 14 মাস সময় লাগছে, তবে আলহামদুলিল্লাহ আমরা 2 মাসে পারমিট পেয়ে গেছি। আমি 2 মাসে পারমিট পেয়েছি।
হ্যাঁ হ্যাঁ, বেশি সময় লাগার কারণ?
আসলে রোমানিয়া এমন একটা দেশ, এটা আসলে কখন কী ধরনের সিদ্ধান্ত নেয় সেটা আসলে বলা মুশকিল। তো এখানে শাহজালাল ভাইয়ের আসলে তেমন কিছু করার ছিল না, রোমানিয়া এম্বাসির জটিলতার কারণে আসলে এই সময়টা লাগছে আমার।
ধন্যবাদ ভাইয়া, গুড লাক।
দোয়া করবেন সবাই।
ভাই কোথায় যাচ্ছেন?
ভাই, আমি রোমানিয়া যাচ্ছি।
কার মাধ্যমে যাচ্ছেন?
শাহজালাল।
কতদিন সময় লাগছে ভাইয়া?
আমার 17-18 মাস লাগছে।
18 মাস। আচ্ছা, বেশি সময় লাগার কারণ?
সমস্যা, সময় লাগার কারণ।
বিভিন্ন সময় বিভিন্ন এম্বাসির সমস্যা হওয়ার কারণে এগুলা সিস্টেম হইতে সময় টাইম লাগছে।
গুড লাক ভাইয়া।
Okay, thank you.
ভাই কোথায় যাচ্ছেন?
আমি যাচ্ছি রোমানিয়ায়
কার মাধ্যমে যাচ্ছেন?
শাহজালালের মাধ্যমে।
কতদিন সময় লাগছে?
14 থেকে 15 মাস।
আচ্ছা, এত বেশি সময় লাগার কারণ?
এত বেশি সময় লাগার কারণ হলো রোমানিয়া এম্বাসি ঘন ঘন তাদের নিয়মগুলো চেঞ্জ করে, সেক্ষেত্রে আমাদের একটু বেশি সময় লাগছে। আর আমাদের এজেন্সির কিছু করার ছিল না। শাহজালাল ভাই অনেকটা ভালো লোক, সে আমাদের সুস্থ সুন্দরভাবে রোমানিয়া যাওয়ার জন্য ব্যবস্থা করে দিচ্ছে এবং সে যথেষ্ট চেষ্টা করছে যে আমাদের যত দ্রুত পারা যায়, ঠিক আছে। সেক্ষেত্রে আমরা তাকে ধন্যবাদ জানাই। আমাদের ইয়ের পক্ষ থেকে অনেক একটা বেটার সুযোগ সুবিধা এনে দিছে এবং আমাদের জীবনকে একটা অন্য ঊর্ধ্বত লাইফের একটা করার সুযোগ আমাদের, ঠিক আছে, ইউরোপ কান্ট্রিতে যাচ্ছি। এই জন্য শাহজালাল ভাইকে আমাদের পক্ষ থেকে, নিজের পক্ষ থেকে এবং আমাদের সদর পক্ষ থেকে তাকে ধন্যবাদ।
আচ্ছা, ধন্যবাদ ভাইয়া, গুড luck.
ঠিক আছে, thank you ভাইয়া।
কোথায় যাচ্ছেন?
রোমানিয়া যাচ্ছি
কার মাধ্যমে যাচ্ছেন?
শাহজালাল ভাইয়ের মাধ্যমে।
কতদিন সময় লাগছে?
12 থেকে 14 মাস।
এত বেশি সময় লাগার কারণ?
এম্বাসির জটিলতা, তারপরে রোমানিয়ার যে কোনো সময় নিয়ম চেঞ্জ করে, তো এই জন্য একটু জটিলতা হয়েছে।
আপনি কি শাহজালাল ভাইয়ের মাধ্যমে যে সন্তুষ্ট?
জি আলহামদুলিল্লাহ, শাহজালাল ভাইয়ের মাধ্যমে যাই আমি সন্তুষ্ট, কারণ ভাইয়ের মাধ্যমে ইউরোপের অনেক স্বপ্ন ছিল, ভাইয়ের মাধ্যমে ইউরোপে যেতে পেরে অনেক খুশি। ভাইকে ধন্যবাদ, আমার মনে আশা পূরণ হইতেছে। আল্লাহর রহমতে ভাই ভালো থাক।
আচ্ছা, দোয়া করি আপনি ভালোভাবে সুস্থভাবে পৌঁছান। গুড লাক ভাইয়া। কোথায় যাচ্ছেন?
রোমানিয়া।
কার মাধ্যমে যাচ্ছেন?
শাহজালালের মাধ্যমে।
কতদিন সময় লাগছে?
একটু বেশি লাগছে,
কত
14-15 মাস।
সময় বেশি লাগার কারণ ভাই?
দিল্লি এম্বাসির জটিলতার কারণে।
আচ্ছা, গুড লাক।
রোমানিয়া।
কার মাধ্যমে যাচ্ছেন?
শাহজালাল ভাই।
কতদিন সময় লাগছে?
1 বছর 4 মাসের মতো।
সময় বেশি লাগার কারণ?
এই রোমানিয়া এমবেসির বিভিন্ন জটিলতার কারণে দেরি হয়েছে।
Good bye.
কোথায় যাচ্ছেন?
রোমানিয়া, স্বপ্নের ইউরোপ কান্ট্রি রোমানিয়া।
কার মাধ্যমে যাচ্ছেন?
শাহজালাল ভাই।
ও, এত সময় লাগার কারণ?
এত সময় লাগার কারণ সত্যি বলতে আসলে মানে রোমানিয়ার এম্বাসির যে নিয়ম কানুন দিন দিন চেঞ্জ হয়, এই জন্যই আসলে মূলত দেরি হওয়ার কারণ। আসলে শাহজালাল ভাইয়ের এখানে কোনোই করার কিছু ছিল না, নতুন নতুন নিয়মের কারণে উনিও আসলে ধরা সময় লাগছে 13 মাস প্লাস।
কতদিন লাগছে আপনার?
তবে আমি সন্তুষ্ট।
আচ্ছা, এরপরে আসি বাকি আরও 7 জন যারা আছেন ফ্লাইটের জন্য ওয়েট করছেন, তাদের ফ্লাইট ইনশাল্লাহ এই সপ্তাহের মধ্যে হয়ে যাবে। এই সপ্তাহের মধ্যে তাদের ফ্লাইটটা হয়ে যাবে। কোম্পানির সাথে কথাবার্তা চলছে, কারণ এখানে কোম্পানি রিসিভার একটা ইস্যু থাকে, প্লাস হচ্ছে তাদের ক্লিয়ারেন্সের একটা ইস্যু থাকে। তো সেটা কমপ্লিট হলেই এই সপ্তাহের মধ্যে ফ্লাইটটা হয়ে যাবে তাদের। এরপরে আরও 5 জন ভিসা পেয়েছেন অলরেডি, যাদের ম্যান পাওয়ার বা হচ্ছে এর জন্য দেওয়া হয়েছে, কেউ ট্রেনিং করতেছেন। তো এরপরে আরও 4 জন পেন্ডিং আছে, দোয়া করবেন যেন তাদের ভিসাগুলো আমরা পাই, তাদের স্বপ্নটাও সত্য হয়, আল্লাহ কবুল করেন। আর এখন যেটা হচ্ছে যে ইন্ডিয়াতে হচ্ছে রিঅ্যাপয়েন্টমেন্টের যে ইস্যুটা ছিল সেটা এতদিন পর্যন্ত প্রপারলি জমা দেওয়া গেছে, কিন্তু এখন যে সমস্যাটা হচ্ছে এখন একটু ঝামেলা হচ্ছে। তো যাদের হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট মিস হয়েছে আমি তাদেরকে বলবো একটু ধৈর্য ধরে অপেক্ষা করেন, কয়েকদিন পরে আবার এটা ক্লিয়ার হলে আপনারা গিয়ে এম্বাসি ফেস করতে পারবেন। কিন্তু এখনই খুব বেশি তাড়াহুড়া করে বিপদ বাড়ায়েন না, জরিমানা লাগায়েন না। আচ্ছা, এবার অনেকেই আমাকে প্রশ্ন করেন যে আপনারা কি ফাইল জমা নিচ্ছেন কিনা, বা সবাই ফোন দিয়ে না একটা জিনিস হয় কি যে আমি আসলে আমার ভিডিওতে এত ইন ডিটেল সবকিছু বলে দেই, আমি একদম খরচ সহ, এটা বাংলাদেশে আর কেউ করে না। তারপর না আপনার ফোন দিয়ে ভাই ওইটা একটু বলেন কি হয়েছে, এটা একটু বলেন। এখন যখন এটা নিয়ে বল যে ভাই সবকিছু তো লেখা আছে, তখন উত্তর দেয় যে কি জানো, ও বললে সমস্যা কি, আরে ভাই যেন বলতে না হয় সেজন্য তো সবকিছু উত্তর লিখে দেওয়া আছে। আবার একটা কথা হচ্ছে আপনি দেশে আসবেন কবে, এই সেই, মানে আমার হাত কি অলি আল্লাহর হাত যে এখানে জমা দিলে বরকত হবে? ভাই আপনি অফিসে জমা দেন বা আমাকে অনলাইনে পাঠান, সবগুলি কিন্তু আমার এই হাতের উপর দিয়ে যাবে ইনশাল্লাহ। সো এখানে আমার হাতেই জমা দিতে হবে ব্যাপারটা এমন না, অফিস খোলা আছে, ম্যানেজারের সাথে কথা বলে গিয়ে ফাইল জমা দিয়ে আসেন, ইনশাল্লাহ কাজ হয়ে যাবে। আচ্ছা, এরপরে হচ্ছে যারা সামহাউ রিজেক্টেড হয়েছেন কোনো না কোনোভাবে, এটা পারমিট ইস্যুর কারণে, ইন্টারভিউর কারণে, যে কোনোভাবেই হয়েছেন, তো তাদের নিয়ে অলরেডি একটা গ্রুপ করা হয়েছে, ঠিক আছে? তো সবাই একটু কাইন্ডলি ওই গ্রুপটাতে সবাই সবার গ্রুপের যারা রিজেক্টেড আছেন সবাইকে অ্যাড করবেন। আপনারা ঈদ পর্যন্ত একটু ধৈর্য ধরে ঈদটা করেন আল্লাহর নাম নিয়ে। ঈদের পরে ইনশাল্লাহ আমি সবার সাথে এটা নিয়ে কথা বলে আমি খুব ভালো একটা সলিউশন পাইছি আলহামদুলিল্লাহ। তো আশা করছি খুব মানে ঈদের পরে আমরা কথা বলে এটা খুব দ্রুত সমাধান করতে পারবো ইনশাল্লাহ। এবং ভালো একটা দেশ, ভালো কাজ এবং হচ্ছে খুব দ্রুত ভিসা এবং যাতে ইন্ডিয়া যাওয়ার না লাগে আমরা ওইভাবে কাজ করছি, ঠিক আছে? তো সেই পর্যন্ত ঈদ পর্যন্ত একটু ধৈর্য ধরে থাকেন। আমি আসলে শারীরিকভাবে পুরোপুরি সুস্থ না, আমার আজকেও পরীক্ষা ছিল, আবার পরশুদিনও পরীক্ষা আছে, ইভেন ঈদের দিনও আমার পরীক্ষা আছে, প্লাস হচ্ছে শারীরিক কিছুটা অসুস্থতাও আছে। তো একটু সময় নেন। দেখেন আমি এই পর্যন্ত কারো হাত ছেড়ে দিই নাই। এই প্রসঙ্গে একটা বলি যে রিফান্ডের কথা যদি আমি বলি, ধরেন অনেকে বলছেন যে ভাই রিফান্ড রিফান্ড, দেখেন আমি এখনো পর্যন্ত 44 জনের রিফান্ড করেছি। এর মধ্যে আপনার স্পেশাল লটের যাদের 1,70,000 2 লাখ এরকম করেছিল তাদের রিফান্ড সব শেষ, এখন যা আছে সব 50,000 রিফান্ড। তো আমি বর্তমান অবস্থায় বিমানের টিকিট এবং অন্যান্য সব কিছু নিয়ে একটু চাপের মধ্যে পড়ে যাওয়াতে আমি আর ইচ্ছা থাকা সত্ত্বেও আমি রিফান্ডটা করতে পারছি না। হয়তো ঈদের আগে আপনাদেরকে দিতে পারলে আপনাদেরও উপকার হতো, কিন্তু আমি খুবই অসহায় হয়ে গেছি এই সময়টা, যার কারণে আমি রিফান্ডটা এখনই করতে পারছি না। তো ঈদের পর থেকে ইনশাল্লাহ রিফান্ড প্রসিডিউরটা শুরু হবে এবং তখন খুব বেশি সময় লাগবে না হিসাব অনুযায়ী। কারণ হচ্ছে আমার যে বড় অ্যামাউন্ট ছিল, ইভেন একজনের কাছে আমার অ্যামাউন্ট ছিল 4,40,000 টাকা, সেটা সব আমি ক্লিয়ার করে ফেলতে পারছি। তো এখন যেগুলো আছে 50,000 করে, এগুলো আমি দ্রুত দিয়ে দিতে পারবো। কিন্তু এই মুহূর্তে কেউ এসে উল্টাপাল্টা করা বা ওই যে অনেকে মেসেজ দিচ্ছেন অনেক রকম, এসব দিয়েন না। আবার অনেকে বলেন যে বাংলাদেশে গেলে নাকি দেখাইতো। তা আমার একটা কোশ্চেন যে তোমার আব্বু যখন বাংলাদেশে গেছে, একটা মাস তোমার আব্বু বাংলাদেশে ছিল, তখন আব্বুর সাথে দেখা করতে আসতে পারো নাই? সো এই আজের আলাপ করেন না। আমি আগেও বলছি, এখনো বলছি, এটা প্রমাণ দিয়েছি যে আমি আসলে টাকা হজম করে ফেলার জন্য এখানে আসিনি, ব্যবসা করতে আসছি। আমাকে ব্যবসা করতে দেন, আমি ইনশাল্লাহ সবকিছু ক্লিয়ার করে দিব। আচ্ছা, এরপর আসে ডিমান্ড নিয়ে আসে। আমাদের এই মুহূর্তে আমরা জমা নিচ্ছি রোমানিয়ার জন্য। তো রোমানিয়ার ডিমান্ডটাকে বলে দেই, সেটা হচ্ছে সব কাজ হবে কনস্ট্রাকশনে, টোটাল খরচ হবে 9 লাখ। প্রথমে পারমিট আসার পরে 1 লাখ, 2 লাখ, বাকিটা হচ্ছে ভিসার পরে। এবং ইন্ডিয়া যাওয়া, থাকা, খাওয়া, ভিসার খরচ ক্লায়েন্ট বহন করবে, আর এম্বাসি ফি যেটা আছে সেটা আমরা দিব, ঠিক আছে। আর এর বাইরেও মধ্যপ্রাচ্য থেকে যারা আমাদের কাছে জমা দিতে চান, মালয়েশিয়া হোক, মধ্যপ্রাচ্যের দেশগুলো যেমন Saudi, Dubai, Qatar, Oman, Kuwait, ঠিক আছে, তো এইসব দেশ থেকেও যারা জমা দিতে চান, তো তাদেরকে আমি বলবো যে আপনাদের লিগ্যাল থাকতে হবে ওইখানে, এবং খরচ একই হবে। ওই মধ্যপ্রাচ্য থেকে কম, বাংলাদেশ থেকে বেশি, এসব আলাপ করে লাভ নেই। যদি আপনার মনে হয় যে আপনি দিবেন তাহলে দিয়েন, আর নাহলে দরকার নেই। কারণ আমি আপনার থেকে জোর করে ফাইল নিচ্ছি না, বা আমি কারো কাছ থেকে জোর করে ফাইল নিই নাই। যার বিষয় হচ্ছে আসছেন, কপালে যতটুক ছিল আমি চেষ্টা করছি, চেষ্টার বরকত যতটুক পাইছেন পাইছেন, না পাইলে ভাই মানে আমিও সরি, আপনার জন্য সমবেদনা, কিচ্ছু করার নাই। আচ্ছা, এটা রোমানিয়ার সময় লাগবে 10 মাস হচ্ছে আমরা ইনিশিয়াল ধরে রাখছি, কারণ এখন যে পারমিটগুলি আসবে, যেমন একটা পারমিটের জন্য আমাদের সবকিছু করা হয়েছে, সেটা আমরা ডেট পাইছি গিয়ে সেপ্টেম্বরে। তো সেপ্টেম্বরের ডেট যদি আমরা পাই, তো সেপ্টেম্বরের পরে হচ্ছে খুব দ্রুত অক্টোবরের মধ্যে আমরা পারমিটটা পেলে নভেম্বরে হয়তো আমরা অ্যাপয়েন্টমেন্টটা পাওয়া যাবো। তো এখন যে পারমিটগুলো আসবে সবগুলো হচ্ছে প্রিন্টেড পারমিট, কালারফুল। তো ওগুলোতে মোটামুটি এখন পারমিট হলেই মোটামুটি ধরা যায় ভিসা হবে। তারপরে আমি বলবো যাদের বয়স 25-এর নিচে তারা রোমানিয়ার জন্য না যাওয়াটাই মনে ভালো, কারণ আমি আসলে আমার মনে পড়ে না কাউকে এখনো পর্যন্ত কোনো উল্টাপাল্টা বুদ্ধি দিয়েছি কিনা, কারণ এখানে ব্যক্তিগত অনেক লাভের সুযোগ থাকা সত্ত্বেও আমি কখনো কাউকে উল্টাপাল্টা বুদ্ধি দিইনি। ইভেন অনেককে ফাইল নিয়েও ফিরে এসেছি যে ভাই আপনি এখনই আইসেন না, একটু সময় নেন। তো এই মানুষগুলো এখনো ফোন দেয় বা কৃতজ্ঞতা প্রকাশ করে, এটাই পাওয়া, আর কিছু না। আচ্ছা, এরপরে আসি সার্বিয়ার জন্য। যারা আসলে ইন্ডিয়ার ঝামেলা যেতে চান না তাদের জন্য সার্বিয়া, north macedonia এবং হচ্ছে আলবেনিয়া। তো সার্বিয়াতে টোটাল খরচ হবে 8 লাখ। প্রথমে এক পারমিট আসার পরে এক, বাকিটা হচ্ছে ভিসার পরে, এবং আপনাকে এটার জন্য ইন্ডিয়াতে যেতে হবে না। সার্বিয়ার জন্য শুধু পাসপোর্ট এবং পুলিশ ক্লিয়ারেন্স ছবি লাগবে, কোনো পুলিশ ক্লিয়ারেন্স লাগবে না।
আর কাজ হচ্ছে কনস্ট্রাকশন। আর north macedonia হচ্ছে আপনার আরেকটু ভালো অপশন, তবে এইখানে আপনার খরচ হবে 8, প্রথমে 1, ইয়ে আসার পরে হচ্ছে পারমিট আসার পরে 1, বাকিটা ভিসার পরে। আর এখানে সময় লাগবে 4 মাস, সার্বিয়াতে 6 মাস লাগবে, এখানে লাগবে 4 মাস বা তারও কম লাগবে। তো আমি 4 মাস বলে নিচ্ছি। এরপরে যদি আল্লাহ না করে কোনো ইস্যু দাঁড়ায় হয়তো আরও 1-2 মাস বেশি লাগলেও লাগতে পারে, কিন্তু এর থেকে কম হওয়ার সম্ভাবনা অনেক বেশি। তো নর্থ মেসিডোনিয়ার জন্য লাগবে পাসপোর্ট, পুলিশ ক্লিয়ারেন্স, ছবি। আবারও বলছি, পাসপোর্ট, পুলিশ ক্লিয়ারেন্স, ছবি, কাজ কনস্ট্রাকশনের। আমার কাছে হোটেল, রেস্টুরেন্ট, হাবিজাবি এসব নাই, এসব বলে লাভ নাই। এরপর আসে আলবেনিয়া নিয়ে। আলবেনিয়াতে আপনার 2 ধরনের ভিসা আছে, একটা হচ্ছে ওয়ার্ক, একটা হচ্ছে আপনার ভিজিট, বাকিটা বুঝে নেন। তো ওয়ার্ক বাংলাদেশ থেকে ওয়ার্ক হবে, যেটা হচ্ছে আপনার সময় লাগবে ওই 4 মাস, খরচ 8 লাখ, প্রথমে 1, পারমিটের পরে 1, বাকিটা ভিসার পরে। আর আলবেনিয়ার ভিসাটা হয় ই ভিসা। তো এখানে আমাদের দায়িত্ব থাকবে আপনাকে এয়ারপোর্টে রিসিভ করে কাজ পর্যন্ত নিয়ে যাওয়া আমাদের দায়িত্ব। এটা হচ্ছে যারা ওয়ার্কে যাবেন। আর ভিজিট যেটা, সেটা বাংলাদেশ থেকে আমি বলবো জমা না দেওয়ার জন্য বেটার। তো ভিজিটের জন্য আমি বলবো যে যারা হচ্ছে ধরেন উজবেকিস্তান, তাজিকিস্তান, কিরগিজস্তান এইসব জায়গাতে আছেন, ইলিগালি আছেন, তাদের জন্য যেহেতু এটা স্টিকার ভিসা না, direct e visa, paper visa, so আপনাকে কোনো এম্বাসিতে যেতে হবে না, ডিরেক্টলি আপনি ভিসা নিয়ে ফ্লাই করে চলে যেতে পারবেন। এয়ারপোর্ট রিসিভের দায়িত্ব আমার। ওইটার খরচও হচ্ছে আপনার 7.5, যেটা ই ভিসা কাজ ছাড়া সেটা 7.5। আর আলবেনিয়ার জন্য শুধু লাগবে হচ্ছে পাসপোর্ট এবং ছবি, আর কিছু না। আর সময় 7.5 হচ্ছে উজবেকিস্তান সেন্ট্রাল এশিয়া থেকে, আর 8 হচ্ছে বাংলাদেশ থেকে, যেটা কাজ সহ। আর যদি উজবেকিস্তান থেকে আপনারা আমার কাজ সহ যেতে চান তাহলে 8ই লাগবে, উজবেক, কিরগিজ, তাজিক। আমি মনে হয় আমি বুঝাইতে পারছি। আচ্ছা, এবার আরেকটা জিনিস একটু বলি। ধরেন আমাদের এখানে যারা ফাইল জমা দিয়েছেন, যেমন সার্বিয়াতে আমরা এটা ফেস করছি, আলামিন নামেই সার্বিয়াতে আমাদের সর্বসাকুল্যে 6 জন ক্লায়েন্ট আছে। নামগুলো এমন: এমডি আল আমিন, এমডি আলামিন, তারপর হচ্ছে আল আমিন, তারপর হচ্ছে আলামিন, তারপর হচ্ছে এমডি আল আমিন, এইভাবে করে যার কারণে হচ্ছে খুব বেশি ভেজাল লেগে যাচ্ছে সার্বিয়ার ক্ষেত্রে। তো এরকমভাবেই যারা হচ্ছে এখনো পর্যন্ত সার্বিয়ার জন্য জমা দিয়ে যারা পারমিট পান নাই, দয়া করে আমাদের ম্যানেজার যিনি আছেন ওনাকে একটু ফোন দিবেন। ফোন দিয়ে আপনার নোটটা রেখে দিবেন যে ভাই আমার এই তারিখে জমা দিয়েছিলাম, আমি এখনো পারমিট পাই নাই। এবং আমাদের রোমানিয়ার একজন ক্লায়েন্ট মিনহাজুল ইসলাম, ওনাকে আমি ওভার the ফোনে কোনোভাবেই পাচ্ছি না। আপনি যদি এই ভিডিও দেখেন অবশ্যই যোগাযোগ করবেন, নাহলে কিন্তু টাকা মাইর হয়ে যাবে ভাই। এটা হচ্ছে আরেকটা। তো যারা এইভাবে বাদ পড়ে গেছেন আমি তাদেরকে বলবো একটু আমাদেরকে জানান, যেন আমরা আপনাদের কাজগুলি করতে পারি। আর সার্বিয়ার তো বললামই এর আগের ভিডিওতে যে সুসংবাদ চলে আসছে, তো পুরোপুরি আসুক তারপরে সবাইকে জানাই। তো সেই পর্যন্ত ধৈর্য ধরেন, আমার জন্য একটু দোয়া করেন। আর আবারও বলছি, আমরা এই ফাইলগুলো জমা নিচ্ছি এখন, এবং যত দ্রুত জমা দিতে পারবেন তত দ্রুতই আপনাদের কাজ হবে। কারণ হচ্ছে এখনো পর্যন্ত হচ্ছে সামার চলতেছে এটা, তো সামারেই সবচেয়ে বেশি পারমিট বের হয় ইউরোপে। কারণ উইন্টার শুরু হলে তখন ভিসা হলে চলে যাবেন, সমস্যা নাই, কিন্তু উইন্টারে কিন্তু পারমিট আর দিবে না, তখন আবার পারমিট কমে যাবে, মানে পারমিটের বের হওয়ার যে সংখ্যাটা সেটা কমে যাবে। তো যারাই আছেন জমা দিতে চান দিতে পারেন, বিশ্বাস করতে পারলে ইনশাল্লাহ। এতটুকু বলতে পারি যে টাকা নিয়ে হয়তো একদিনের জায়গায় 2 দিন লাগতে পারে আপনাকে, যদি আল্লাহ না করুক কাজ না হয়, কিন্তু এটা হবে না যে টাকা নিয়ে নাই হয়ে যাওয়া, কারণ অলরেডি প্রমাণ দিয়ে আসছে আমি। ওই যে বললাম যে অনেকেই অনেক কথা বলছে বা এখনো বলার চেষ্টা করে, তো আমার মাঝে মধ্যে বলতে ইচ্ছা করে, তোমার আব্বু যখন 1 মাস গিয়ে বাংলাদেশে ছিল তখন তুমি কোন চিপার মধ্যে গিয়ে ঢুকেছিলা, আব্বুর সাথে একটা বার দেখা করলা না? তো যাই হোক, এটা বলতে ইচ্ছা করে বাট বলি না আর কি। তো এই ছিল আজকের ভিডিও। আর যারা ইন্ডিয়ান ভিসার জন্য রোমানিয়ান এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট মিস করছেন, আমি তাদের জন্য ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। এটার পরে হচ্ছে বাকিটা, আর যাদেরটা একান্তই হবে না তাদের সরাসরি আমি অন্য কোনো কান্ট্রিতে সোয়াপ করবো, সেক্ষেত্রে আমরা একটা অ্যাডজাস্টমেন্টের হিসাবে চলে যাব। তো এই ছিল আজকের ভিডিও। আমার জন্য সবাই দোয়া করবেন যেন আমি সুস্থ থাকতে পারি এবং সৎ থাকতে পারি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।